ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম গঙ্গণপতয়ে নমঃ। ওং শং সিং সংচন্দ্রায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব ধনুরাশির বন্ধুদের নয় জানুয়ারি নয় February twenty twenty six twenty two twenty twenty six সোমবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একাদশ ভাব দিয়ে আপনার চন্দ্র গমন করবে, তো পজিটিভ জায়গা দিয়ে চন্দ্র গমন করতে থাকছে, তো ভালো ফল পাওয়ার একটা লেভেল তৈরি হয়ে আছে। বিশাখা নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র দিয়ে এগোচ্ছে চন্দ্র। আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, যেটা হচ্ছে কি বৃহস্পতিদেব আজকের দিনে এনার্জি নিয়ে বসে আছে ফর্টি টু পার্সেন্ট। বৃহস্পতিও সপ্তমভাবে বসে আছে। এদিকে দেখা যাচ্ছে আপনাদের চন্দ্র হচ্ছে তুলা রাশিতে বসে আছে আপনার, তো সেক্ষেত্রে চন্দ্র হচ্ছে থার্টি নাইন পার্সেন্ট কাজকর্ম করবে। বুধ আজকের দিনটা thirty eight thirty six percent কাজকর্ম করছে, শুক্রদেব seventy three percent, Shanidev sixty three percent এবং Mangaldev twenty three percent, Rabidev seventy two percent কাজকর্ম করবে। তো এই মতো অবস্থায় অষ্টক বর্গের ডট হিসেবে থার্টি ফাইভ এবং রোপাস ranking seven point fifty two আপনার ক্ষেত্রে এনজয়েবল জায়গা তৈরি করে দিচ্ছে। স্বাস্থ্যের জায়গাটার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, রবি এবং মঙ্গলের যে কম্বিনেশন হয়ে আছে, দহনের ব্যাপারটা থাকছে মঙ্গলের, এই কারণে যেন মুখগহ্বর, দাঁত এবং গলার প্রবলেম হতে পারে আজকের দিনে। শরীরে আলস্য আসতে পারে আজকের দিনটায়, পায়ে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকছে। কথা বলার সময় সংযত থাকুন এবং রক্তচাপজনিত সমস্যা হতে পারে। আজকের দিনে প্রাথমিক শিক্ষা বা উচ্চ শিক্ষার যে ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, বৃহস্পতিদেব আপনার কিন্তু শিক্ষার ক্ষেত্রে ইতিবাচক ফল দিয়ে যাবে বলে মনে করছে। মঙ্গল দহনের কারণে প্রাথমিক শিক্ষা যারা গ্রহণ করছেন একাগ্রতার কিছুটা অভাব হয়তো হতে পারে, তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বুধ শুক্রের কম্বিনেশন আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে এবং গণমাধ্যমের মাধ্যমে যারা মানে পড়াশোনা করছেন, গণমাধ্যমে ভাষা বা কলা বিভাগ, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সুযোগ সুবিধা এসে যাচ্ছে। যারা লয়ার, ল সংক্রান্ত ক্ষেত্রে পড়াশোনা করছেন অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে আর্থিক জায়গাটার ক্ষেত্রে আপনার হচ্ছে গিয়ে বিবাহ বা পুরানো কোনো বিনিয়োগ থেকে হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ থাকছে। রবি মঙ্গলের কম্বিনেশনেতে আপনাদের পরিবার পরিবার থেকেও কিছুটা লাভের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে বঞ্চনা চোর ভীতি যোগ থাকার কারণে অপরিচিত কাউকে টাকা ধার দিলে খেয়ে আপনাকে কষ্ট পেতে হবে, সেই অর্থ পাবেন না। অনলাইনে পাসওয়ার্ড কাউকে শেয়ার করতে যাবেন না। আজকের দিনে চাকরির জায়গাটার ক্ষেত্রে আপনাদের বুধদেব, রাহু এবং শুক্র যেটা বলতে চাইছে, আপনাদের কাজের আইডিয়া যেটা আসবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রশংসা প্রাপ্তির সুযোগ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়বে। মার্কেটিং, টেকনিক টেকনোলজি সংক্রান্ত বা সৃজনশীল পেশার সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। চমৎকার দিন হবে এবং আজকের দিনে কাজের চাপও থাকবে, কিন্তু আপনি তা সফলভাবে সম্পন্ন করতে পারবেন। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আজকের দিনটায় অংশীদারি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সুসম্পর্ক বজায় থাকছে। আজকের দিনে বুধের জন্য কোনো নতুন ডিল সাইন করার একটা সুযোগ আসতে পারে। তো বৃহস্পতি আপনাকে কোনো পুরানো গ্রাহক ফিরিয়ে আনতে পারে। আজকের দিনে ব্যবসার ক্ষেত্রে কোনো প্রযুক্তি ব্যবহারে পরিকল্পনা গ্রহণ করতে পারেন এবং সেটা সঠিক হবে, ভালো ফল পাবেন। আজকের দিনটায় আপনাদের বৃহস্পতির দয়াতে দাম্পত্য জীবনের স্থায়িত্ব এবং শান্তি বজায় থাকছে। রাহুর কোপে মানে কোপে পড়তে পারেন এবং মঙ্গলের কোপে পড়তে পারেন। কেন ছোটোখাটো ভুলভ্রান্তি, বোঝাবুঝি, ভুল বোঝাবুঝির একটা সৃষ্টি হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা রোমান্টিকতায় কাটবে এবং প্রিয়জনকে কোনো সারপ্রাইজ দিতে পারেন আজকের দিনটা। মঙ্গল যেহেতু দহন অবস্থা আছে, সন্তানের স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকবে, চঞ্চলতা বাড়বে বলে মনে করছি। পড়াশোনার তবে উন্নতি হতে যাচ্ছে। আজকের দিনটায় আপনাদের আপনাদের ছোটোখাটো ভ্রমণের সুযোগ আজকের দিনে ভালোই আছে দেখতে পাচ্ছি, ভালোর দিকে যাবে বলে মনে করছি। সোনালি, হলুদ এবং ক্রিম কালার ব্যবহার করুন। তিন নয় এক সংখ্যাটা ব্যবহার করতে পারেন। সকাল নটা থেকে দশটা তিরিশ এবং দুপুরবেলা দুটো থেকে তিনটে তিরিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। আজকের দিনটায় অবশ্যই হনুমানজি মন্দিরে যাবেন বা হনুমান চালিসা পাঠ করবেন আজকের দিনটায়। এবং কেমদ্রম মঙ্গল দোষ প্রতিকারের জন্য এটা করা অবশ্যই দরকার। অবশ্যই অবশ্যই করে রূপোর কোনো গহনা বা আংটি অবশ্যই পরে থাকবেন। আপনার এই সমস্যা কেমদ্রমের সমস্যা প্রশমিত করবে। বড়দের বা শিক্ষকদের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন। কোনো প্রাণীকে শস্য বা দানা বা জল দিলে আজকের দিনটা অত্যন্ত ভালো হবে। অষ্টক বর্গে পয়েন্ট এবং রূপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে আজকে যথেষ্ট ভালো। আজকের দিনটা আপনার আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে অসমাপ্ত কাজগুলো শেষ করে ফেলুন, ভালো হবে। এবং আজকের দিনে বঞ্চনা যোগ থাকার জন্য আপনাকে চুক্তিপত্রে সই করার আগে ভালো করে সজাগ দৃষ্টি দিয়ে রাখতে হবে, খেয়াল রেখে চলতে হবে। মূলা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে আধ্যাত্মিক বা বৃদ্ধি পাবে, হঠকারী সিদ্ধান্ত নিতে যাবেন না, ক্ষতিকারক হতে পারে। পিতার সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। পূর্বাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে আর্থিক লাভের জন্য দিনটা আপনার জন্য শ্রেষ্ঠ। বিলাস দ্রব্য এবং বিলাস দ্রব্য ক্রয় এবং সামাজিক অনুষ্ঠানে আপনি ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে প্রতিপত্তি বাড়বে, পুরানো কোনো সমস্যার সমাধান হবে এবং সরকারি কাজের ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।